আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। চলে এসেছি তো মাঝখানে সকাল সকাল রুটি আর চা খাচ্ছি, আর রুটি আর চা খেয়ে বের হবো দাদুর কাছে। তাড়াতাড়ি খেয়ে নিই, বাইরে ছেলেও দাঁড়িয়ে সে সঙ্গে যাবো, ঠিক আছে? গত দুদিন আমি ছিলাম না, তোমরা জানো। আজকে সকাল থেকে সন্ধ্যা থাকতে হবে আমাদের। যাক চলো যাওয়া যাক। তো গাইজ এখন কিন্তু নার্সিংহোমের সামনে চলে এসেছি, ঠিক আছে? আর উপরে গিয়েছিলাম দাদুর জন্য পান আনতে এসেছি। চলো এবারে দাদুর কাছে গিয়ে বসবো, চলো। দাদুর কাছে বসে আছি, দাদুকে হরলিক্স খাচ্ছে, দাদু হরলিক্স চেটে চেটে হরলিক্স খাচ্ছে। দেখো ইয়াতে এত খেলে আমি কি খেতে পারবো? কে আমার দাদু নাম দিয়েছে বিন্দু মাসি। কে দাদু এটা?
বিন্দু মাসি।
এর কাজ কি? খালি খোঁটা মারা লোককে।
হ্যাঁ,
এই একটুখানি বেড ঝুলে আছে, একটুখানি কাপড় ঝুলে আছে, বলে কাপড় ঝুলে আছে কেন? এ শুয়ে আছে বলে দিনের বেলা শুয়ে আছে কেন? কচুরি কিনতে এসেছি, ঠিক আছে? এখন বাজে 11টা, কচুরি খাবো, কচুরি খাবো আর একটা ডিম ভাজা। একটু কাঁচা লঙ্কা দিলে না? হ্যাঁ ও ঠিক আছে, কচুরি আর কাঁচা লঙ্কা ডিম
জুম্মার দিনে মরা জুম্মা পড়ে মাটি হওয়া মানে কত লাখ তার।
খেয়ে এনেছি। আর ভাত নিয়ে সব বসে পড়েছে। হ্যাঁ দাদু মা এইটাই দিলুম কিছু তো, এইটাই তো ফেলতে বললুম, এইটাই ফেললো না। দাদু বলছে মাছের মাথা খাবো, মাছের মাথা চেয়ে এনে দিয়েছি, ঠিক আছে? কেউ করবে তোমার জন্য এরকম? মাছের মাথা চেয়েছে, মাছের মাথা চেয়ে এনে দিয়েছি। হ্যাঁ ভালো হয়েছে দাদু মাছের মাথাটা? হ্যাঁ রান্না হলে আরো ভালো হতো নাকি? দাদু সব ড্রেসিং হয়ে গেছে, পায়ের আঙুল বেঁকা, হ্যাঁ আঙুল দেখ না, ডাইনোসরের আঙুল পুরো।
বেশি রাত পাঁচ গাড়ি ফাড়ি নিয়ে বেশি।
আমি আঙুল
শোনো শোনো
তো দেখ না, আঙুলগুলো দেখো
শোনো, ও যাই থাকতে নিয়ে
গর্ত হয়ে কি হয়ে গেছে। এই দেখো, এই আঙুল তো চেনা যাবে না।
হ্যাঁ, লাস্ট বয়সে।
মানে এরা বেশি রাস্তা পড়লে গাড়ি ফাড়ি দিয়ে না।
ড্রেসিং হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে। তো গাইস এখন থেকে দাদু তো ড্রেসিং কমপ্লিট, এবারে আজকালের ভিডিও ছেড়ে দেবে। তো এখানে একটা চা খেতে এসেছি, তো নার্সিংহোমের সামনে সেই নার্সিংহোম দেখতে পাচ্ছ তোমরা। আর ওখানে চায়ের দোকানে বসে আছি, চা খাবো এখন। চা খেয়ে নিয়ে তারপরে যাবো, ছোটো বাবু আসলে কিন্তু বাড়ি যাবো, ঠিক আছে। আর নার্সিংহোম আসা মানে তো বুঝতে পারছো যে ব্লগটা ঠিক মতো চলে হয় না আর কি। তো যাই হোক বন্ধুরা, যতদিন এটা বুঝতে পারছো, তো এরকম করেই কাটতে থাক দিন। আর তোমরা এরকমভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে। সাপোর্ট করতে কিন্তু একদম ভুলবে না, support most important in our life. এইমাত্র আমাদের চা চলে এসছে। তো একা একা চা খেতে ভালো লাগে না, বন্ধু বান্ধব না হলে চা খেতে মজা আছে, কিন্তু কিছু করার নেই, এখানে একলাই খেতে হবে। এসেছো একা, যাবেও একা, তো একাই সব ছোড়ো। চলে যাচ্ছি আমি, ছোটাও থাকবে। চলো আব্বাকে নিয়ে ঘরে যাবো, ঠিক আছে। ছোটাও থাকবে আজকে, আমি থাকবো না। তো গাইজ বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে নিয়ে আর আনিসকে ফোন করলাম, আনিস ফোনটা তুলে বললো তাড়াতাড়ি আসো, আমি ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি আনিসের কাছে। আর এখন না দেখাতে হবে, চল বসো।
ফোনটা দেখাবো নাকি?
আর এখন যাবো আমরা চা খেতে রাজারহাটে। রাজারহাটে যাবো না কানার মোড়?
বাড়ছে না, কানা করে খুঁজে খেতে হবে, চা খাবো না, গ্যাস হয়েছে, চা তোর দোকানে খেয়ে দেবো ওখানে।
চলো রাজারহাটে সেই ভাইরাল বাস, চা খাবো, চলো। নিয়েছে আমাদের, কই খা দে। ও বাবা, প্রথমে বিস্কুটের মতো আধখানা মেরে দিয়েছে। কই খাবি তো?
তুই দেখাবি খাবো কি?
হ্যাঁ তুই গোটা খা, গোটা ওইটুকু একটুখানি, হ্যাঁ গালে পুরো ঢুকাতে হবে। ঠেলে জোরে। ও বাবা, জোর করে ঢুকাই নাকি বলদিনি গালে?
হয়নি পাগলা, জোর করে কেউ ঢুকাবে না, দুধ থেকে অর্ধেক করে
কি হবে এদের, I can't believe that. বড়টা নেবেন।
হ্যাঁ।